অনেকগুলো ল্যান্ড কোম্পানি বা ডেভেলপার বিজনেস বা রিয়েল এস্টেটের ব্যবসা যারা করে, তা আমি সেখানে গিয়ে দেখি এবং মাঝে মাঝেই যাই, সেখানে গিয়ে দেখি যে সকল কোম্পানির একবারে মানে ডেভেলপমেন্ট এরিয়া হচ্ছে কক্সবাজার। আমার প্রশ্ন এই যে আমি এই পর্যন্ত প্রায় তিরিশ চল্লিশটা কোম্পানির সেমিনারে গিয়েছি, সেখানে গিয়ে দেখি সবাই দেখায় যে দশ হাজার বিঘা সম্পত্তি নিয়ে কক্সবাজারে বিশাল রিসোর্ট করা হবে, বিশাল আবাসিক ভবন করা হবে, অনেক কিছু করা হবে। আমার খুব সন্দেহ জাগে যে আসলে কি কক্সবাজারে এত জমি আছে? মানে আমি যেই কোম্পানির এই প্রোগ্রামে যাই সেই কোম্পানিই শুনি কক্সবাজারে বিশাল কিছু করতেছে, বিশাল কিছু করতেছে। আমার এটা মাথায় ধরে না, এটা কি টাকা নেওয়ার ধান্দা কিনা। যারা হচ্ছেন বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি বা হচ্ছে ডেভেলপার কোম্পানিগুলোতে ইনভেস্ট করবেন বা ল্যান্ড বিজনেসের সাথে যারা জড়িত তাদের ওখানে ইনভেস্ট করবেন, ভেবেচিন্তে ইনভেস্ট করবেন। তারা অনেক লোভ দেখাবে, লালসা দেখাবে, অনেক কিছু দেখাবে। গিয়ে দেখবেন যে স্বপ্ন দেখাচ্ছে সে নিজেই হচ্ছে ছেঁড়া লুঙ্গি পরে, অথচ আপনাকে স্যুটবুট পরার স্বপ্ন দেখাচ্ছে। তাহলে তার কেন স্যুটবুট নাই? আপনাকে স্যুটবুট পরানোর স্বপ্ন দেখাচ্ছে কিন্তু তার নিজের স্যুটবুট নাই। এটাই এটাই প্রবলেম তাদের।